আল্লাহর সাথে পরিচয় নেই আল্লাহকে নাস্তিকরা তো বলে যাকে দেখি না তারে মানিও না আল্লাহকে কেন দেখার চিন্তা নাই কে আল্লাহকে চিনি না আল্লাহকে চিনার জন্য কোথায় যাও বলে আমেরিকা লন্ডন কয় না ওয়াফি আনফুসিকুম আফালা তুবসিরুন আন্দা তুমি নিজের মধ্যে একটু তাকাইয়া দেখো কোথায় তুমি আল্লাহ কে তালাস করো এত সুন্দর কণ্ঠ দান করেছেন কন্ঠ এত সুন্দর যিনি কন্ঠ দান করেছেন তিনি আরো কত সুন্দর চেহারা অনেক সুন্দর যিনি চেহারা দান করেছেন তিনি কে সে আল্লা না জানি আরো কত সুন্দর এইভাবে ভাগবে সূর্য এত সুন্দর চাঁদ এত সুন্দর বানানেওয়ালা না জানি আর কত সুন্দর তিনি কে এভাবে যারা গবেষণা করবে এভাবে যারা গবেষণা করবে আল্লাহ পাকের পরিচয় আস্তে আস্তে যখন পাবে তখন বান্দার মধ্যে মায়া বেড়ে যাবে আল্লাহকে দেখার জন্য আর বান্দা তখন খুঁজবে আমি আসল মালিকেরে কোথায় পাই ইয়া এলাহি

যারা ইমান আনার পরে ন্যাকামল করবে তাহলে আমলের প্রয়োজন আছে না নাই আবার এই আমল সময় খুবই কম এই আমল আবার দুই ভাগে ভাগ করা ন্যাকামল আর বদামল ন্যাকামল আর বদামল কথা বলতে এক সময় কম দ্বিতীয় সামনে আবার মিডিয়ার অনেক পর্দা লাগানো এখন আমি মনে হয় কবরস্থানের দিকে অন্ধের মতো কথা বলতেছি তো আপনারা আওয়াজ দিয়ে মনে হয় পর্দার আড়াল থেকে আমি কথা বলবো আপনারা আওয়াজ দিলে বুঝবে এখানে মানুষ আছে বুঝেন না কথা তাহলে আমল দুই ভাগে ভাগ করা নেকামল আর বদ আমল নেকামল কি ফরজ অজিব সুন্নত মুস্তাহ সুন্নতে জায়দা মহাকাদা ফরজা আইন ফরজালাল কিফায়া বদ আমল কি

জোরে বলেন ওয়াদা কার আল্লাহ তাহলে নামাজ অবশ্যই পাপের জগত থেকে মানুষকে পবিত্র করে দিবে এই পাপ বলতে কিছু আছে ফাহশা কিছু আছে মুনকার দনটাই বদ আমল তবে ব্যবধান ফাহাসা এমন বাদা আমল যেগুলো বুঝার জন্য কোন দলিল লাগে না বিবেক বুঝে ফেলে দলিল আছে দলিল পর্যন্ত যেতে হয় না মুনকার এমন বাদা আমল যেগুলো দলিলের ভেতরে না ঢুকলে সমাধান হয় না যেমন মিথ্যা বলা ন্যাক আমল না বদ আমল বলেন এটা বুঝার জন্য দলিল লাগবে দলিল আছে মিথ্যাবাদীর জন্য জাহান নাম তাও কেমন জাহান নাম ওয়াইল নামক জাহান নাম জাহান নামের স্তরের মধ্যে মারাত্মক ভয়ঙ্কর জাহান নাম হলো ওয়াইল নামক জাহান নাম মারাত্মক জান্নাতের মধ্যে শ্রেষ্ঠ জান্নাত জান্নাতুল ফেরদাউস আর ভয়ঙ্কর জাহান নাম ওয়াইল কার জন্য কয় মিথ্যা যারা বলে তাদের জন্য মিথ্যাবাদীর জন্য ওয়াইন নামক জাহান নাম আর কার জন্য যে আয়াতে আল্লাহ বলেন নামাজ মানুষকে পাপের থেকে ফিরাবে আল্লাহ আর আয়াতে বলেন কিছু কিছু নামাজি আছে এরা ওয়াইন নামক জাহান নামে যাবে নামাজ পড়িয়াও জাহান নামে যাবে আর এই তাল্লা দিন

নামাজ মানুষকে পাপ থেকে ফিরাবে বিনা হিসাবে জান্নাতে যাবে আর সেই নামাজ মানুষকে ওয়াইল নামক জাহান নামে নিবে কঠিন ভয়ঙ্কর জাহান নাম ওয়াইল নামক জাহান নামে আর কারা যাবে যারা ব্যবসা করতে গিয়া কাস্টমারের সাথে মাপে উল্টা পাল্টা করে ভেজাল করে এরা ওয়াইল নামক জাহান নামে যাবে আর কারা যারা মানুষের দোষ পেছনে বলে আর একজনের দোষ করে নাই বানাইয়া অপবাদ দেয় এই ওয়াইন নামক জাহান নামে যাবে কি বধ সে কায়াত করে বড় কঠিন আপনারা যারা মক্কা মদিনে গেছেন তারা দেখছেন চোখে আর যারা শুনছেন ওখানে সারা দুনিয়ার মুসলমান আসে না আসে না কথা বলেন ওখানে আসে সব লাইনের মুসলমান বলে কেমন কয়েকজনে কেবলার দিকে পাও দিয়ে ঘুমাইছে একামত হয়ে গেছে নামাজে দাঁড়ায় গেছে অজু টজু আর লাগে নাই দিল পরিষ্কার কিসের রজু। নামাজে দাঁড়াইছে আর একজনে ইমাম সাহেবের কেরাত চলতেছে নামাজে বসে পকেট থেকে মোবাইল বের করে কথা বলতেছে বলে পকেটে মোবাইল রেখে আবার ঠিক গেছে এখনো নামাজ যায়নি আর একজন বুকে হাত বাঁধে কেউ নাবিল নিচে কেউ সাইরে দিয়ে দাঁড়ায় থাকে নামাজে দাঁড়ানো অবস্থা। আরেকজন দেখলাম সেজদায় যাওয়ার সময় পকেট থেকে একটা কাঠের টুকরা বের করে কপালের নিচে দিছে ইবলিস সেজদা দিয়ে জমিন নাপাক করছে অত ওই জমিনে কপাল ফেঁটেই কেমন কাঠের টুকরা বের করে আমাকে বলেন মক্কা মদিনায় সব মতাদর্শের মুসলমান এসে নামাজ করেছে ঝগড়া দ্বন্দ্ব শেখায়াত মারপিট সোনার বাংলায় এত বরকতিডি কেন ঝগড়া কেন আমার দেশে এত ঝগড়া কেন টুপি নিয়ে ঝগড়া হাত না বিতে না বুকে বাঁধবে নিয়ে তর্ক বিতর্ক আছে না নাই সব ঝামেলার কারণ একটা অন্তর ঠিক নেই কি ঠিক নাই বলেন না কেন শরীরের ট্রিটমেন্ট করে ডাক্তার দেখায় অসুস্থতার জন্য এই শরীরটাকে ঠিক রাখার জন্য পরিচালনার জন্য একটা মেশিন আছে রু কি আছে আপনারা ঢাকার শহরে ঘুরবেন বিভিন্ন বিল দেখবেন পত্রিকায় দেখবেন এক দেয় কি দিনকে বদলে দাও কিকে বদলে দাও দিন বদলে দাও দিন সারা দুনিয়ার মানুষ স্লোগান দেয় দিনকে বদলে দাও আর সমস্ত আহলে হাফোলামের স্লোগান দিলকে বদলে দাও দিল কেয়ামত পর্যন্ত দিন বদলালে লাভ হবে না যতদিন পর্যন্ত দিল বদলানো না হবে এই দিলকে বদলানো মানে দিল বাইর করে আর দিল ঢুকাবে না দিলের কালার পাল্টাইতে হবে দিলকে পরিবর্তন করার এই ওয়াজ মাহফিল আল্লাহ মজলিস হলো অপারেশন থিয়েটার আহলুল্লাদের সহবাদ আল্লাহ নজর আল্লাহ নজরের মধ্যে পাওয়ার আছে আছে না নাই আল্লাহ কথার মধ্যে আসর আছে নোয়াখালী জেলার সন্তান টাকার বালিশ বানায় বাবায় ঘুমায় সন্তান টাকা পয়সা ছেড়ে চলে গেছেন ভারত দেওয়া লেখাপড়া করে কাছে সাত ভাবে কোরআন পরা যায় কেরাহাতে সাবা মসজিদে নামাজে দাঁড়ালেন তেলাওয়াত শুনে মক্কাবাসী পাগল ইমামতির জন্য রেখে দিলেন এরপরে এক পর্যায়ে মেঘ সৌদির মেয়েকে বিবাহ দিলেন শর্ত বাংলাদেশে নেওয়া যাবে না বাংলাদেশের সবাই জানে কারি সাপ হাকিকতে সর্বোচ্চ বড় একজন আলেম এবং আহলুল্লাহ বাংলাদেশ পাকিস্তান ভারতের সব মাওলানা জেলাইনের হোক সবাই চিনে যে দেওবন্দের একজন আলেম সর্বোচ্চ পদের বড় একজন আলেম রশিদ আহমদ গঙ্গুরি সমস্ত ভণ্ড বেদাতিরাও তার নাম জানে চিনি তার হাতে হাত লাগায় কলবের চিকিৎসা নিজের টাকা পয়সার মায়া ত্যাগ করে একদিন তিনি ওই যে ইমামতি করেন বাইতুল্লার পার্শে কোন এক মসজিদে রশিদ আহমদ চিঠি লেখলেন বাংলাদেশে যাও কালেমার খেদমত করো চলে আসলেন দেশে বিবি কি করবেন হ্যাঁ আমিও যাব বাবা মায়ের অনুমতি নিয়ে আসলেন নোয়াখালীর জমিন জেলার কচুয়া থানা জমিনে বিশাল বড় জঙ্গল ঢুকলেন দেখেন জঙ্গলের ভেতরে একটা গম্বুজ গম্বুজের ভেতরে একটা বাঘ তার বাচ্চাকে দুধ পান করায় কারি বরাহীন বললেন বাঘ বনিয়া তোম এখানে আসছে তুমি তোমার গন্তব্যে চলে যাও কলামাত্র বাচ্চা কাঁদে নিয়ে বাঘ রওয়ানা কোথায় কুমিল্লা জেলার একটা থানা আছে লালমাই লালমাই থানায় একটা পাহাড় আছে যেটাকে এখনো লালমাই পাহাড় বলে বাঘ সেখানে চলে গেল এখন প্রশ্ন কারি কথা বাঘ শুনে এটা কেমন কথা যার কলব নাই দিন বদলায় কলব বদলায় না এদের প্রশ্ন কলব যে বদলানো প্রয়োজন এটাই বুঝে না এটা বুঝার ক্ষমতাই নাই তাকে আমি জিজ্ঞাসা করি হাল চাষ করে গরু দিয়ে বিয়ে পাস না সাধারণ মানুষ এই মানুষগুলো যখন গরুকে হুকুম করে মানেনি গরুকে যখন ডানে যাইতে বলে যায়নি বামে যাইতে বলে যায়নি একটা কৃষি কাজ করে সাধারণ মানুষ বেনামাজি ওর কথা যদি গরু শুনে আল্লাহর বলির কথা বাক শুনবে না কেন এই বুজার মতো মেধা ওদের নাই কলব ঠিক নাই এজন্য বলে আমরা পীর মুদি পীর মুড়িদি পীরাউলিয়া মানি না আমি সারা বাংলাদেশে কসম করে বলি দেখতহীন ভাষায় চিৎকার করে বলি আল্লাহর জাতের কসম যারা বলে আমরা তারা কোরআন মানে না বোখারি শরীফ মানে না এরা ভণ্ড বলে না তারাও ভন্ড তারা কোরআনও মানে না বোখারি শরীফও মানে না আপনি কি মনে করেন আমি কসম খেয়ে কথা বলছি হালকা ভাবে হালকা ভাবে আল্লাহে দায়াত দান করুন

তাহলে কলবের মধ্যে কম্পন হবে শরীর লাফায় কেন প্রশ্ন সেখানে আবার কেন দিল ঠিক নেই ভূমিকম্প হয় সোনার বাংলায় যারা জানেন তারা বলেন ভূমিকম্প যে হয় ঢাকার কোন এক জায়গায় বা নেপালে ভূমিকম্প হয়েছে বা কক্সেস বাজারে হয়েছে ঢাকার শহর কাঁপে না কাঁপে না কাঁপে কক্সেস বাজারের ভূমিকম্প হলে ঢাকা কাঁপে কেন আর সেই ভূমিকম্পটা জমিনের উপরে হয় না ভেতরে বলেন নিচে হলে উপরে কাপে কেন বিল্ডিং কাপে কেন ঠিকই আল্লাহর মহাব্বত আর মারে ফতের নূর সিনে আসার পরে কলবে জালজালা হলে বডির মধ্যে তার আসর শুরু হয়ে যায় মুজ সে মুজ কত দূর কর দেখো সাথে যারা মোলাকাতের চিন্তা করবে তাদের জন্য কর্মসূচি দুইটা আল্লাহর সাথে মোলাকাত করার আশাই নেই কেন আল্লাহর সাথে পরিচয় নেই আল্লাহকে নাস্তিকরা তো বলে যাকে দেখি না তারে না আল্লাহকে কেন দেখার চিন্তা নাই আল্লাহকে চিনি না আল্লাহকে চিনার জন্য কোথায় যাও বলে আমি লন্ডন করে না বান্দা তুমি নিজের মধ্যে একটু তাকাইয়া দেখো কোথায় তুমি আল্লাহকে তালাস করো এত সুন্দর কণ্ঠ দান করেছেন কণ্ঠ এত সুন্দর যিনি কণ্ঠ দান করেছেন তিনি আরো কত সুন্দর চেহারা অনেক সুন্দর যিনি চেহারা দান করেছেন তিনি কে সে আল্লাহ না জানি আরো কত সুন্দর এইভাবে ভাবে সূর্য এত সুন্দর চাঁদ এত সুন্দর বানানে ওয়ালা না জানি আরো কত সুন্দর তিনি কে এভাবে যারা গবেষণা করবে এভাবে যারা গবেষণা করবে আল্লাহ পাকের পরিচয় আস্তে আস্তে যখন পাবে তখন বান্দার মধ্যে মায়া বেড়ে যাবে আল্লাহকে দেখার জন্য আর বান্দা তখন খুঁজবে আমি আসল মালিকেরে কোথায় পাই ইয়া এলাহি তুমি আমার মাহবুব হে ইয়া এলাহি তুমি আমার আশিক হে আল্লাহকে পাওয়ার জন্য অন্তর তৈরি হয়ে যাবে কেন আমরা আল্লাহকে চিনি না চিনার জন্য আল্লাহ কাছে পাকের এই মজলিস মজলিস আল্লাহ পাকের কুদরতি আলোচনার এই মজলিসে বসলে আল্লাহর পরিচয় লাভ হয় এজন্য আল্লাহর পরিচয় লাভ করার জন্য আল্লাহর মোলাকাতের তামান্না অন্তরে তৈরি করে নেক এবং শিরিক মুক্ত থাকা তৌফিক আল্লাহ আমাদেরকে দান করুন আমি ওয়া আখিরু দাওয়ানা আলহামদুলিল্লাহি রাব্বিল আলামিন